মুখোমুখি সংঘর্ষ লরিতে দাও দাউ করে আগুন কেবিনেই আটকে চালক চলন্ত লরিতে ভয়াবহ আগুন সাগর থেকে জাতীয় সড়কে ভয়াবহ আগুন বারো নম্বর জাতীয় সড়কে দাও দাউ করে জ্বলছে দুটি লরি অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়াই এলাকায় দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছায় দমকল সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদের সাগর দিঘির বারো নম্বর জাতীয় সড়কে চলন্ত দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডে চেহারা নেয় দুটি লরি গাড়ির মধ্যেই দগ্ধ অবস্থায় পুড়ে মৃত্যু হল লরির চালকের আহত হল খালাসি বলে খবর দমকল সূত্রে উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠিয়েছে দমকল ঘটনাস্থলে এসে উপস্থিত সাগর থানার বিশাল পুলিশ বাহিনী মর্মান্তিক ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সাগর দিঘির শেখ দিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন পেট্রোল পাম্পের পার্শ্ববর্তী এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের উপর দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় সংঘর্ষের কারণে প্রথমে একটি গাড়িতে আগুন লাগে অগ্নিসংযোগ ভয়াবহ রূপ নেয় তারপরে দ্বিতীয় গাড়িটিতেও আগুন লেগে যায় বলে জানা যায় জানা গিয়েছে একটি বালি বোঝায় লরি আসামের দিক থেকে আসছিল একটি চা বোঝায় পণ্য বোঝায় লরি চা বোঝায় লরি ঠিক রাস্তা দিয়ে আসলেও বালি বোঝাই লরি বিপরীত পথে আসছিল ফলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে আর তারপরেই চা বোঝাই লরিতে আগুন ধরে যায় এই অগ্নিকাণ্ডে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় শেখ দিঘি এলাকাতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর দিঘি থানার পুলিশ একটি দমকলের ইঞ্জিন দমকলের ইঞ্জিনে সে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এর আগে জাতীয় সড়ক এলাকায় একটি সরকারি বাসে আগুন লেগে যায় হঠাৎই তার এক মাস পরে আবার অগ্নিকাণ্ড জাতীয় সড়কের উপরে তবে এবার পর্ণগোছায় লড়িতে আগুন লেগে গেলে আগুন তো ছড়িয়ে পড়ে এলাকায় বন্ধ থাকে যান চলাচল যে কারণে যানজট তৈরি হয় ব্যুরো রিপোর্ট নিউজ আমার বাংলা ইনটা হয়েছে যাই হোক দুর্ঘটনা হয়েছে বলার নাই সবার জীবনে আসতে পারে বা না আসতে পারে না আসলে ভালো হয় স্যার মেনলি হচ্ছে আমাদেরকে প্রশাসন যথেষ্ট সাহায্য করেছে স্যার আর আমাদের দাবি একটা এখানে নাই করে দশ জন লোক মারা গেল স্যার ভ্যাকসিন হয়ে আমাদেরকে পাম্প থেকে একটা সিকিউরিটি দেওয়া দরকার এখানে নিরাপত্তা দেওয়া দরকার তাহলে আমরা এই স্বস্তি পাবো এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা স্বস্তি পাবো আচ্ছা কি হলো আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে একজন ব্যক্তি মারা গেছে প্লাস আর একজন ব্যক্তি মানে শেষের দিকে মানে ব্যাপক হারে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন স্যার একটা বালি একটা চা চার গাড়িটা স্পট ডেট হয়েছে আমাদের দাবি আমরা শান্তি মানুষ প্রত্যেক মানুষ শান্তিতে থাকতে চাই কোনো মা ভাই বা কেউ যেন এরকম অবস্থা না হতে হয় পাম থেকে আমাদেরকে একটা সিকিউরিটি দেওয়া দরকার এই মোটামুটি বিশ মিটারের মধ্যে দশ জন লোক মারা গেল আমরা পাম্প থেকে সিকিউরিটি চাই আপনার নাম প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে তুলনা করা যাবে না আমার নাম রিজওয়ান শেখ নাম এই জায়গাটার নাম শেখ দেখি বাস স্ট্যান্ড এইচপি পেট্রোল পাম্পের পাশে দুর্ঘটনা ঘটেছে নিউজ আমার বাংলা বাংলার মানুষের কথা বলে এবার পূজার আনন্দ হোক পরিপূর্ণ ঘরে উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা প্রেজেন্টেড বাই এল এম মোবাইল মায়াপুর আরামবাগ হুগলি তবে আর দেরি কেন আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিভার চিত্র তুলে ধরার জন্য আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট যেখানে সাজ স্টাইল ফোটোগ্রাফি সব একসাথে ডিএসএলআরে এস এল ডেকোরেশন মহিলা ক্যাটারিং ডিজে ফুল সেটআপ